Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের একটি মুখরোচক খাবার এনেছি। হ্যাঁ বন্ধুরা, মুড়ির চটপটা। মুড়ির চটপটা খেতে কিন্তু দারুণ লাগে। সামান্য উপকরণ দিয়েই এই মুড়ির চটপটা তৈরি করা যায়। তো চলুন দেখা যাক কীভাবে এই মুড়ির চটপটা তৈরি করেছি। মুড়ির চটপটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা তৈরি করব। সঙ্গে চাটনি। এই চাটনির রেসিপিটা আপনারা পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। এই চাটনিটা মুড়ির চটপটা বলুন, চপ বলুন আর এগরোল যাই বলুন না কেন, রুটি পরোটা সবার সঙ্গে খুব ভালো যাবে। তো মুড়ির চটপটা তৈরি করতে প্রথমে বাটিতে জল নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো মুড়ি নিয়ে নেব। তা আপনাদের যতটা পরিমাণ চটপটার প্রয়োজন আপনারা ততটা পরিমাণ মুড়ি নেবেন। দেখুন, মুড়িগুলো প্রথমে এইভাবে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা বেসন, জোয়ান, সাদা তিল ভাজা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, নুন নিয়ে নিয়েছি। তাহলে সাদা তিল, বেসন, আজোয়ান, গোটা জিরে, নুন আর কিছুটা চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি। আর এই মুড়িগুলো একটু ভিজিয়ে সঙ্গে সঙ্গে জল এইভাবে চিপে তুলতে হবে। তাহলে কী হবে, মুড়িগুলো মুচমুচে থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগে, একদম ভিন্ন স্বাদের। এইবার এর মধ্যে গ্রেট করে আলু দিয়েছি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ, রসুন কুচি, নারকেল গোটা গোটা করে ডুমো ডুমো করে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, সিদ্ধ আলু। এটা বন্ধুরা, এই নারকেল যখন মুখে পড়বে এতটা টেস্টি লাগে কি বলবো, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। আর এই চটপটা তৈরি করতে গেলে ধনেপাতা আর কাঁচা আদা, লঙ্কা আর কি বলে নারকেলের পরিমাণটা একটু বেশি দিবেন। এটা খেতে অপূর্ব স্বাদ লাগে, যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। জাস্ট সামান্য একটু জল দেব বাইন্ডিংয়ের জন্য, না হলে সবগুলোই তো নর্মাল সবজি, এটা বেরিয়ে যাবে। খেতেও কিন্তু অপূর্ব স্বাদ লাগে। যে আলুটা আমি ঝিরিঝিরি করে কেটে দিয়েছি, আপনারা খাওয়ার সময় বুঝতেই পারবেন না এতটা মুচমুচে, এতটা ক্রিপসি আর এতটা টেস্টি। তাই এইভাবে মেখে নেব। এবার ছোট্ট ছোট্ট করে বল আকারে এটাকে তৈরি করব। দেখুন একটু বাইন্ডিং কম হয়ে গেছে, এইখানে আরেকটু বেসন দিয়ে দিলাম। আপনারা এখানে চালের গুঁড়িও ইউজ করতে পারেন। আজকে আমার কাছে চালের গুঁড়ি ছিল না, তাই আমি চালের গুঁড়িটা দিইনি, বেসন দিয়ে দিয়েছি। বেসন অথবা কর্নফ্লাওয়ার সব থেকে বেটার হয় যদি বেসন চালের গুঁড়ি আপনারা মিক্সড করে দেন। তো এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি গোল গোল করে নেব। আর এই চটপটাগুলো গোল গোল করে নিলে এমনভাবে ভাজবো একদম কম তেলে বন্ধুরা, ডুবো তেলে ভাজবো না, তাহলে এর যে স্বাদ সেটা পাওয়া যাবে না। একদম গোল গোল করে এইভাবে নিয়ে নেব। বাকিগুলো এইভাবে তৈরি করে নেব।
তো দেখুন বাকিগুলো তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, 12টা সেম সাইজের হয়েছে। এবার এগুলোকে আমরা কিভাবে চটপটা তৈরি করব। এইভাবে আপ্পাম মেকার নিয়ে নিয়েছি। আপ্পাম মেকার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তখন গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব। দেওয়ার পর এইভাবে নাড়িয়ে দেব, তাহলে কি হবে, পুরো গায়ে তেলটা ছড়িয়ে যাবে। আর চটপটাগুলো ঠিক এইভাবে বসিয়ে বসিয়ে দেব। যে আলুগুলো কিন্তু কোনো রকম কাঁচা থাকবে না, একদম সিদ্ধ হয়ে মুচমুচে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের চপ সিঙ্গারা অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু আমরা গ্যাসের ভয়ে বা বেশি অয়েল খাওয়ার ভয়ে খাই না। এইভাবে চটপটা তৈরি করলে ভীষণ মজা লাগবে খেতে। আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট কুক করেছি। একটা তুলে দেখছি একটা সাইড হয়েছে কিনা। এটা একটু খুব সাবধানে তুলতে হবে। দেখুন হয়নি, আমি দেখলাম, আবার একটু দিয়ে দিলাম। এইবার দেখুন কত সুন্দর কালার এসছে, একদম ইজিলি উঠে যাচ্ছে। মানে আগে যখন তুলছিলাম তখন এটা খুলে যাচ্ছিল, তার মানে হয়নি। এখন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে কালারটাও দেখুন অপূর্ব কালার এসছে। এইভাবে উল্টে দেব, আর একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড হবে। খুব জোর খিদে পেলে আপনারা এটা তৈরি করতে পারেন, এটাতে কিন্তু পেটও ভর্তি থাকে। আর চায়ের সঙ্গে বলুন, বিকালের নাস্তা বলুন, ভীষণ ভালো লাগে। তা যেহেতু গ্যাসের সাইডে সব সাইডে সমানভাবে ওভেনের তাপটা লাগে না, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। আর এই সাইডগুলোতে একটু অয়েল দিয়ে দেবো এক এক ফোঁটা করে, কারণ একটা সাইড তো ভাজা হয়ে গেছে, আর একটা সাইডও ভাজতে হবে। আমি তুলে দেখাচ্ছি আপনাদের, রেডি হয়ে গেছে এবং খুব সুন্দর খেতেও হয়েছিল। দুটো সাইডই খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে দেখুন। আপনারাও বাড়িতে এইভাবে আলু মুড়ির চটপটা তৈরি করুন, দেখবেন ভীষণ মজা পাবে বাচ্চা থেকে বুড়ো সবাই। কেমন লাগলো আজকের এই নতুন recipe কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আর নতুন নতুন recipe নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, recipe ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন recipe আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস করতে ভুলবেন না। এইভাবে আমি তুলে নেব। দেখুন একদম এক ফোঁটা তেলে কি সুন্দর চটপটাগুলো পুরো বলের মতো তৈরি হয়েছে। এটা আমি চাটনি দিয়ে আজকে সার্ভ করব। এই চাটনির রেসিপিটা আপনারা পেয়ে যাবেন, এটা নারকেল বাদামের চাটনি, নিরামিষ কিচেনেই পেয়ে যাবেন। তাই এই ভিডিওটায় আমি আর এক্সট্রা করে অ্যাড করিনি, কারণ একই জিনিস বারে বারে দেখতে সবার ভালো লাগে না। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে কোথায় কোনটা পাওয়া যাবে। যারা নতুন আছেন এই চাটনির রেসিপিটা অবশ্যই দেখে নেবেন নিরামিষ কিচেনে। টাটা, বাই বাই, আবার সবার সঙ্গে দেখা হবে।